হাই ফ্রেন্ডস, তো এখন বাজে সকাল নটা, আর এখানে দেখো ডাল সিদ্ধ হচ্ছে, আর এখানে প্রেশারে ভাত হচ্ছে দেওরের জন্য। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে হবে শিম টমেটো আলু দিয়ে তরকারি, এখানে হচ্ছে কাতলা মাছ এনে রেখে দিয়েছি, অর্ধেকটা ঝোল হচ্ছে, আর এটা হবে ঝাল। আর এখানে নোটে শাক, সবুজ নোটে শাক ধুয়ে মানে কেটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। তো এই হবে আজকে রান্না। তো তোমাদেরকে যেটা বলিনি, আমার শাশুড়ি মা আবার হসপিটালে ভর্তি হয়েছে। তো হঠাৎ করেই রাত্রে শরীর খারাপ হয় খুব, তো তার জন্য আবার ভর্তি করতে হয়েছে। তাই কিন্তু আবার সকালে মার জন্য ঝোল, দেওরের জন্য খাবার রান্না করা হচ্ছে। তো চলো এরপর দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে বারোটা, আর ছেলেকে নিয়ে স্কুল, মানে যখন তোমাদের সকালে ভিডিও দিয়েছিলাম সকাল নটা, তারপর ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। আর ছেলে স্কুলে যেতে চাইছিল না, এত বৃষ্টি হচ্ছিল, কিন্তু ও যখন স্কুলে গেছিলো তখন বৃষ্টিটা থেমে গেছিলো। তো ওকে জোর করে স্কুলে পাঠিয়ে দিই, কিন্তু এত বৃষ্টি হয় তারপর মনটা খারাপ লাগে, তো তাই জন্য ছেলেকে স্কুল থেকে আবার নিয়ে চলে এসেছি।
এ দেখো আমি এখানে
তো হ্যাঁ, ওকে নিয়ে চলে এসেছি। এত মনটা খারাপ লাগে, জোরে বৃষ্টি হচ্ছিল, আর ও যেহেতু ও যেতে চাইছিল না, তার জন্য আরো বেশি কষ্ট হচ্ছিল যে না ওকে স্কুল থেকে নিয়ে চলে আস।
আমি এখন এটার জন্যই বলছিলাম যে ওই যে বৃষ্টি এই যে খাবার সত্যি আমার ঠান্ডাও লাগছে।
হ্যাঁ, ওকে ঠান্ডা লেগে যাবে ওই জন্য, তো তার জন্য ওই আদরটা আমাকে করছে। তো চলো কি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে হয়েছে আমার নোটের শাক ভাজা, আলু দিয়ে রসুন দিয়ে করেছি। এখানে হচ্ছে শিম আলুর তরকারি টমেটো দিয়ে। এখানে হয়েছে পেঁয়াজ, ছেলের সরি মানে ঝোল হয়েছে ছেলের জন্য গাজর, তারপর তোমার রাঙালু আর কাতলা মাছ দিয়ে। এটা হচ্ছে কাতলা মাছের ঝাল। ব্যাস, আর কিছু হয়নি, এই রান্না হয়ে গেছে। এখন ছেলের জন্য বসাবো ডিম সিদ্ধ। তো চলো পরে দেখা হচ্ছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এখন বাজে দুপুর দুটো। আর দেখো এখানে নিয়ে নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের ভাত, আর এখানে নিয়ে নিয়েছি আমার ভাত, বাবার খাওয়া হয়ে গেছে। তো এখানে নিয়েছি ভাত, লেবু, শসা, কাসন্দি, শাক ভাজা, ডিম সেদ্ধ, কাতলা মাছের ঝাল, পেঁয়াজ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে ডাল, শিম টমেটো আলুর তরকারি, আর এখানে আছে টমেটোর চাটনি। এই আমারও কিন্তু এক সেম সেম নিয়ে নিয়েছে। তো চলো খেয়ে নিই। তো ফ্রেন্ডস, এখন বাজে তিনটে, আর খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর ওখানে দেখো ছেলেকে দিয়েছি চিপস, মানে টমেটোর চিপসটা রেড কালারের চিপস, আর তার সাথে একটু নুন, তো ও এখন খাচ্ছে। আর এখানে আর এখানে দেখো আমি নিয়ে চলে এসেছি কিন্তু স্ট্রবেরি। তো প্রথমে তোমাদের যে কথাটা আজকে আমি বলবো, দাঁড়াও বলছি।
তো এই যে বাক্সটা দেখতে পাচ্ছ, তো আমি ফ্লিপকার্ট থেকে স্ট্রবেরি অর্ডার করেছিলাম। তো সেখানে স্ট্রবেরি না এসে এই যে এটা এসেছে, স্ট্রবেরি দানা এসেছে, দেখতে পাচ্ছ। ফ্লিপকার্ট থেকে কিন্তু আমি স্ট্রবেরি অর্ডার করেছিলাম, স্ট্রবেরি না দিয়ে ছ দিন পর সাত দিন পর ভেবেছি স্ট্রবেরি এসছে, গিয়ে দেখি এই বাক্সটা। ভাবলাম এত খালি বাক্স, আর আমি তো স্ট্রবেরি অনেকগুলো অর্ডার করেছিলাম, এত তো খালি হবে না। পরে খুলে দেখছি স্ট্রবেরির দানা দিয়েছে। তো দুঃখের বিষয় এটাই যে স্ট্রবেরির দানা যখন পেয়েছি সেই দানাটা ফেরত দিইনি, আমি বসিয়ে দিয়েছি টবের মধ্যে মাটি দিয়ে। তো এখন ছোট্ট ছোট্ট একটু গাছ বেরিয়েছে, সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। আর স্ট্রবেরিটা তো খাওয়া হলোই না, তো
পরোটা কেন এখনই দেখা না, আমার সবাই খুশি হয়ে যাবে।
হ্যাঁ পরে দেখাবো, এখন ওপরে যেতে হবে। ঠিক আছে দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো, ভিডিও তোমার তোলা আছে, আমি দেখিয়ে দেবো। তো এর আগে আমার ড্রাগন ফল খুব খাওয়ার ইচ্ছে ছিল, তো ড্রাগন ফলটা আমার যা দার্জিলিংয়ে গেছিলো ওখান থেকে এনে দিয়েছি। তা ড্রাগন ফলটা এত এত বাজে খেতে কি বলবো, মানে আমার খাবার এত ইচ্ছা ছিল, ভাবছিলাম ড্রাগন ফলটা কবে কিনে আনবো, কবে খাবো, ফোনের মধ্যে ভিডিওগুলো দেখতাম। তো ড্রাগন ফল খুব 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 বাজে খেতে। তো যাই হোক, আপাতত স্ট্রবেরি কালকে আমার দেওর এনে দিয়েছে। তো তোমরা তোমাদেরকে বলেছি আমার শাশুড়ি মা আবার হসপিটালে ভর্তি হয়েছে, তো সেখান থেকে কিন্তু এই স্ট্রবেরিটা এনে দিয়েছে শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে স্ট্রবেরিটা এনেছে, কালকে এনেছে রাত্রে, তখন আমি শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন স্ট্রবেরিটা খেয়ে দেখবো কেমন খেতে। ড্রাগন ফলেরও খুব আশা ছিল, খেয়ে দেখেছি খুব খুব বাজে খেতে। এবার স্ট্রবেরিটা খেয়ে দেখবো, কখনো খাইনি, যে এটা কেমন খেতে সেটা তোমাদেরকে বলবো। না ওখানটা কাটে। তো এই হচ্ছে স্ট্রবেরি, দেখো। তো এগুলো আরো বড় বড় হলে ভালো হতো, এগুলো কিছুটা বড় সাইজের আছে, আবার কিছুটা ছোট ছোট সাইজেরও আছে। তো চলো এগুলো আগে ধুয়ে নিয়ে আসি, তারপর খেয়ে তোমাদেরকে বলবো কেমন খেতে। না বাবা চানাচুর নেই বাবা, চিপস খাচ্ছ। আর এখানে দেখো দুটো স্ট্রবেরি ধুয়ে এনেছি, বাদবাকিগুলো টেবিলে রেখেছি। তো একটা আমি টেস্ট করবো, একটা তোমাদের দাদাভাইকে দিয়ে টেস্ট করাবো। তো চলো সবার প্রথমে আগে আমি টেস্ট করে দেখি। একটু টক আছে, একটু মিষ্টি, বেশিরভাগটাই টক। তো আমার মতে বলে এই স্ট্রবেরিগুলো ছোট ছোট বলে ওই জন্য টক লাগছে, এর থেকে বড় সাইজেরও হয়, তো সেইগুলো হয়তো অতটা টক লাগবে না। তবে ড্রাগন ফলের থেকে অনেক ভালো, কারণ ড্রাগন ফলটা অনেক বাজে ছিল, তার থেকে স্ট্রবেরিটা মোটামুটি ভালো। তো এই স্ট্রবেরিটা যেই টকটা আছে, এই টকটা আমরা এমনিতেই ভালোবাসি টক জিনিস খেতে, তো এইটা নুন দিয়ে খেয়ে নেবো, কোনো ব্যাপার নয়। মোটামুটি খেতে আর কি, খুব ভালো না আবার খুব খারাপও না। তো চলো তোমাদের দাদাভাইকে খাইয়ে দেখি ও কি বলে। তো দেখো এখানে তোমাদের দাদাভাইকে দিয়েছি, এবার ও খেয়ে বলবে কেমন।
অ্যাকশন।
হেভি,
ভালো লাগছে তো? সব ক্যামেরার মধ্যে বলে হেভি, না ক্যামেরার বাইরে হলে বলবে বাজে?
খুব সুন্দর খেতে।
ভালো লাগছে?
হুম
ও এত লাগেনি, মিথ্যে কথা বলছে।
দেখো স্ট্রবেরিটা, দেখো ভিতরটা। তো দেখো স্ট্রবেরির ভিতরটা ঠিক এই রকম খাওয়ার পরে। আর তোমাদের দাদা ভাই নাকি স্ট্রবেরিটা খুব খুব ভালো লেগেছে, যাই হোক।
হুম
আর আমিও খেয়েছি ঠিক এই যে।
দই খেয়ে মুখটা এরকম হয়ে যাচ্ছে।
তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের ভালো লেগেছে এটাই অনেক। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.